নমস্কার ফ্রেন্ডস, Suniti's Creations আপনাদের সবাইকে স্বাগতম। আমি ছোট্ট একটা ব্লগ নিয়ে চলে এসেছি, আমার প্রতিদিনের সিম্পল পুজো, নিত্য পুজোটা আমি কী করে করি। আমি প্রথমে ঠাকুরের সমস্ত বাসন কোসন সুন্দর করে ধুয়ে নিয়ে এসেছি। আমি আমার শিবলিঙ্গ নামিয়ে নিয়েছি স্নান করানোর জন্য। এগুলো সবই আমার গাছের ফুল। এই ফুলগুলো সব ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। প্রদীপ, ধূপকাঠি সব রেডি করে নিয়েছি। ঠাকুরকে কি প্রসাদ দেবো সেটাও আমি রেডি করে নিয়েছি। আমার গোপুসোনার জন্য একটু দুধও দিয়েছি। এবার আমি শিবলিঙ্গ স্নান করিয়ে নেব। শুদ্ধ জল, গঙ্গা জল আর অল্প দুধ দিয়ে আমি স্নানের জলটা তৈরি করে নিয়েছি। আপনাদের যদি আমার এই সিম্পল ব্লগ ভালো লাগে পুজোর, তাহলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায় বলে আমি ঠাকুরকে শিবলিঙ্গে আমি জল ঢালার সময় এই মন্ত্রটা পড়ি, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়। নন্দী মহারাজকে স্নান করিয়ে নিলাম। প্রতিদিনের নিত্য পুজোটা আমি খুব সাধারণভাবেই করি। এবার আমি গঙ্গা জলও দিয়ে দিলাম শিবলিঙ্গের উপরে। স্নান করিয়ে মুছিয়ে নিয়েছি। মুছিয়ে নিয়ে আমি যেহেতু প্রতিদিন বেলপাতা পাওয়া যায় না, তাই আমি একটা রূপোর বেলপাতা এনেছি, যেটা আমি সবসময় শিবলিঙ্গকে দিয়ে রাখি। আর আমি দিয়ে দিলাম চন্দন মেখে ফুল। চন্দন দিয়ে আমি শিবলিঙ্গের ফোঁটা দিয়ে নিয়েছি। পুজো আমার শেষ হয়ে গেছে। যদি আমার পুজোটা আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক দেবেন। সবাই ভালো থাকবেন। রাধে রাধে।